কল্পনা তো ভাবি নেই।
এখন সারা বাংলাদেশের মানুষ আপনার মেয়েকে মডেল হিসেবে দেখতেছে, একটা বাবা হিসেবে আসলে এটা এটা হলো সুখের কান্না।
আম্মু হাতে রাখো, দাঁড়াইও না।
আঙ্কেল, এখন যেহেতু ভাইরাল হয়েছে, এর পাশাপাশি কি ফুল বিক্রি করে যাবে কিনা, নাকি ফুল বিক্রি বাদ দিয়ে দেবে? আজকেও দেখলাম যে ফুল কিনে আনলেন।
না, আজকে ফুল কিনে আনছি অন্য কারণে, তারা দিয়া ফুল দিয়া শুট করাবো, এটা করবো ওটা করবো, এই বিষয় তারা এই টাকা দিছে ফুল কিনে আনার জন্য।
মানে ফুল আগে যে ফুল বিক্রি করতো রিয়ামণি, সেই ফুল বিক্রি কি এখন একবারে টোটালি অফ করে দিয়েছেন কিনা?
এখন তো আমরা ফুল আনি না,
অন্য কেউ করবে?
না, অন্য কেউ তো করতে হইব, আমার তো সংসার চালাইতে হইব।
প্রশ্ন করছেন,
মানে আমি বলতে চাচ্ছি কি রিয়ামণি কি তার পড়ালেখা, যেহেতু পড়ালেখা করবে, পড়ালেখার পাশাপাশি এবং ওদের সাথে কাজ করার পাশাপাশি ফুল বিক্রি করবে কিনা?
না না, ফুল বিক্রি করবে না।
আচ্ছা, আমরা কি রিয়ামণির কাছে যাব? আপু, তুমি যে এত সুন্দর সেজেছ, হ্যাঁ, এই যে এই ড্রেস আপ গুলো দিয়েছে কে তোমাকে?
দিশার মা।
দিশা আপু, এটা কি শুধুমাত্র শুট করার জন্য দিয়েছে না একেবারে দিয়ে দিয়েছে?
একেবারে
একেবারে দিয়ে দিয়েছে। কোন ড্রেস গুলো কোথায় এখানে নিয়ে আসছো?
কোনটা? ওটা ওটা ওটা
লেহেঙ্গা, লেহেঙ্গা ওটা তারা রেখে দিয়েছে। এবং তোমাকে কোন কোন ড্রেসটা দিয়েছে? এটা অলরেডি পরে আছো তুমি। এটা দিশা আপু, দিশার মা দিয়েছে। মাশাআল্লাহ। এই যে তুমি যে মডেল হয়েছ, এই যে দেখলাম একটা ফটো সেশন, একটা কালে ইয়াতে কাপড় দোকানে একটা মডেল হয়েছ, হ্যাঁ, তোমাকে এই মডেলটা কি বানিয়েছে?
পার্লার আপু।
পার্লার আপু। এবং এর জন্য তোমাকে কোনো টাকা দিয়েছে বা কোনো সম্মানী দিয়েছে?
তাকায়
এদিকে তাকায় কথা কও।
পাঁচ মিনিট পরে আর যাবে বাবা, তুমি কথা কও সুন্দর করে।
কথা বলছো আঙ্কেল। আমরা আমরা বেশ কিছু কমেন্টে পাই, যেটা হলো যে রাখি আপু ওনাকে মোবাইল না দিয়ে উনি পারলে স্কুলে ভর্তি করিয়ে দিতে পারতো, অথবা একটি কোরআন হাতে ধরিয়ে দিতে পারতো, এই ধরনের আসলে কথাবার্তা আসে। এটা এখন যেটা রাখি আপু করতেছে, এই বিষয়ে কি আপনারা সন্তুষ্ট না আসলে কমেন্ট বিষয়ে কোনো কিছু বলবেন?
না, আমরা সন্তুষ্ট।
অনেকে বলে যে কোরআন হাতে ধরিয়ে দিতে পারতো বা একটা বই ধরিয়ে দিতে পারতো,
এগুলো দিবে, পাশাপাশি এগুলো করবে সে বলেছে।
বড় ভাই প্রশ্ন করেন।
আচ্ছা, আমাদের একটু যে ইয়েটা দরকার। রিয়ামণি, রিয়ামণি, আসলে তোমার বাবা, বাবা তুমি একটু তোমার আমার মানে তোমার মুখ থেকে একটু কথা দরকার। আঙ্কেল তো বলছেই, তুমি একটু কথা বলো।
স্কিপ করে
কথা বলিস।
হ্যাঁ, একটু কথা বলো। আর এই মাথা একটু আমাদের ক্যামেরার দিকে, তাহলে আমরা মানে পাচ্ছি না। এই দশ মিনিট কথা বলে তো লাভ নাই, দুই মিনিট কথা বললেই আমাদের হয়ে যাবে।
তাড়াতাড়ি কথা বলে তাড়াতাড়ি হয়ে যাবে।
ক্যামেরার দিকে যা।
কথা কয় না, ওই কো মা তুই কো।